আপনার কম্পিউটারের স্ক্রিনে একটা সুন্দর কালার দেখলেন, কিন্তু কোডটা জানেন না, চিন্তার কিছুই নেই। মাইক্রোসফট পাওয়ার টুলসের একটা অসাধারণ টুলস আছে, সেটা হচ্ছে কালার পিকার। এই কালার পিক দিয়ে আপনি এক ক্লিকে যে কোনো স্ক্রিনের যে কোনো কালারের হেক্সা কোড, RGB বা এইচ এল কোড বলে দিতে পারবেন। যাদের এখনও এই পাওয়ার টয়েস টুলসটা নিয়ে ধারণা নেই, আমার চ্যানেলে এই পাওয়ার টয়েস নিয়ে আমি প্লেলিস্ট তৈরি করছি, সেই প্লেলিস্ট থেকে এই সবগুলো ফিচার আপনারা দেখতে পারেন। এখন এই কালার পিকার যারা ব্যবহার করবেন তারা প্রথমে মাইক্রোসফট পাওয়ার টয়েস এটা মাইক্রোসফট স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, এর জন্য এখানে পাওয়ার টয়েস এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে সিস্টেম টুলে যাবেন। প্রথমে যাওয়ার পরে এখান থেকে কালার পিকার প্রথমে দেখে নেবেন যে এখানে শুধু অন করা আছে কিনা। আর এখানে একটা জিনিস জেনে রাখবেন, সেটা হচ্ছে কিভাবে অ্যাক্টিভেশন করবেন। এখানে অ্যাক্টিভেশন শর্টকাট দেওয়া আছে উইন্ডোজ শিফট সি। ধরেন আমার এই কালারটা পছন্দ হয়েছে, এখন যদি আমি এই কালারটা পিক করতে চাই তাহলে আমাকে অবশ্যই উইন্ডোজ শিফট সি প্রেস করতে হবে। এখান থেকে দেখেন আমি যে জায়গায় আমার কার্সরটা নিচ্ছি সেই জায়গায় কিন্তু আমার হেক্সা কোডটা শো করছে, ঠিক আছে। দেখেন এখান থেকে এই কালারটা দেখেন এবং কালার সহ শো করছে। এখন আপনার যে কালারটা পছন্দ সেই কালারে আপনার মাউসের বাম বাটন চেপে ধরবেন। চেপে ধরলে দেখেন এখান থেকে আমার কোডটা চলে আসছে। আপনি যদি এখানে হলুদ কালার নিতে চান তাহলে এটা, আর যদি এই কালার নিতে চান তাহলে এটা। এখান থেকে আপনি চাইলে হেক্সা কোড, RGB, এইচবিএল এখান থেকে যে কোনোটা কপি করতে পারেন। ধরেন যে আমি হেক্সা কোড কপি করলাম, কপি করে এখন আপনি চাইলে কিন্তু ফটোশপ সফটওয়্যারে বা যে কোনো জায়গায় আপনি চাইলে ইউজ করতে পারেন। বা যদি চান যে আপাতত সেভ করে রাখবেন তাহলে এখান থেকে পেস্ট করে দিবেন, এটা সেভ হয়ে গেল। পরবর্তীতে আপনি ফটোশপে আপনি ইউজ করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।